মারো তালে তালে।
আরজি নয় দাবি কর।
Justice for RG Kar.
আপনারা মন্দিরে প্রচুর মানুষকে কীর্তন করতে শুনেছেন, কিন্তু সেখান থেকে আমাদের সমাজে কোনো চেঞ্জ আসেনি। আপনারা প্রচুর মন্দিরে গিয়ে আরতি করেছেন, একটা ভালো চাকরি দে, মেয়ের ভালো বিয়ে দিয়ে দে, কিন্তু আমরা কোনো পার্টি অফিসে গিয়ে কথাটা বলতে পারিনি। আমরা বলছি সবই পলিটিক্স, তারা দেশ চালায়, তারা কলাটাও করতে পারেনি এই দেশের জন্যে। ট্যাক্সের টাকা আর ব্ল্যাক মানির টাকায় দেশটা সর্বহারা হয়ে গেল। দেশের মানুষ আজকে বুঝলো, এতগুলো পাপ করার পর কিছু অনেস্ট মানুষ বুঝলো, যাদেরকে জুনিয়র ডক্টর বলা হচ্ছে, যে আমাদেরকে এইবার ঘুরে দাঁড়াতে হবে, নইলে সরকারি হাসপাতালের ভেতরে একের পর এক লাশ পড়বে। এর আগেও পড়েছে, 9th আগস্টটা হয়তো ফ্ল্যাশ পয়েন্ট হয়ে গেছে। তো আমি যখন ভারতবর্ষের বুকে ঘুরে বেড়াচ্ছি, কোনো মন্দিরে যেতাম না, কোথায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলা যায়, সেই আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন। প্রতিবাদী গ্রুপ পাড়ায় পাড়ায় এক হচ্ছে। এইটা সময় নিজেদেরকে ধরে রাখার। কে জিতবে কে হারবে এই লড়াইটা সেটা নয়। এই লড়াইটা হয়েছে, আপনার একটা রচনা লিখতে দেওয়া হয়েছে, ভারতবর্ষের গর্বের ইতিহাস কবে লেখা হবে। ব্রিটিশদের আগেনস্টে যে আমরা লড়াই করেছি, সব লড়াই আমরা হেরে এসছি। কিছু লড়াই নিশ্চয়ই আছে যেখানে আমরা জিতেছি, কিন্তু সার্বিকভাবে দেখলে 80 কোটি মানুষকে রেশন দেওয়া হয়। একটা ভিখারি নেশন আমাদের গভর্নমেন্ট তৈরি করেছে, সেইখান থেকে লড়ে সবাইকে দাঁড় করানোর লড়াই। বিচার চাই, বিচার চাই from every injustice done to middle class, poor middle class and poverty ridden people. আপনারা সেই আওয়াজ দেবেন, যে জন্য আমি রোজ আসব। আর ঘন্টাখানেকের মধ্যে 24 ঘন্টা হয়ে যাবে। যারা কালকে অনশনে ছিলেন তারা এখনও অনশনে আছেন, এবং তাদেরকে তাদের পায়ের ধুলো নিয়ে এই যে ভিড়টা দেখছেন, সবার যৌথভাবে এই যে মাটি ধর্মতলা আজকে পবিত্র হলো। আমরা অনেক বদনাম করেছি ধর্মতলাকে অনেক নামে, কিন্তু আজকে ধর্মতলার মাটি পবিত্র হলো। 6ই অক্টোবর, 5th October তারা ডাক দিয়েছিলেন, এবার পবিত্র হতে শুরু করলো দেশটা। আমাকে কেউ বলেছিল 2036-এ সব শেষ হয়ে যাবে, মানে সব ভুলের শেষ হয়ে যাবে, সত্যযুগের শুরু হবে এবং সেই লড়াই হয়তো কোথাও শুরু হয়ে গেছে। ধন্যবাদ। তারা রাত্রিরের, এক সেকেন্ড, একটা সেকেন্ড দিন, একটা সেকেন্ড দিন। তারা রাত্রিরের প্রিপারেশান নিচ্ছেন, চারিদিকে ব্যারিকেড তৈরি হচ্ছে। Safety security is one of the point and hats off to them. আপনি বাড়িতে ঘুমোবেন, আমিও বাড়িতে ঘুমোতে চলে যাব। তারা তারা দেখবে এবং একটি ভালো ভবিষ্যতের আশাতে তারা বুক বেঁধেছে। তাদের সঙ্গে থাকুন, গভর্নমেন্টের সঙ্গে না, পুটিনের সঙ্গে না, ইউক্রেনের সঙ্গে না, দেশের জুনিয়র ডক্টরদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আমরা একটা আলোচনার থেকে আরেকটা আলোচনায় গেলাম। আমি যে প্রশ্নটা তুলেছি, criminals are better organised and ইন্টেলিজেন্টরা com organised, তাই ক্রিমিনালরা বেশি আমাদের উপরে হাবি খেয়ে পড়ে। তারপরে আমরা ডিসাইড করব যে আমরা ঠিক, ওরা বেঠিক, আমাদের কতটা ল্যাকিং ছিল। এটা নিয়ে এবার আপনি বসুন, সিগারেট খেতে খেতে বলুন, অসুবিধা তো কিচ্ছু নেই।
ম্যাডাম,
Are criminals better organised in India then honest people?
খুব ভালো কোয়েশ্চেন। আমি সিগারেট স্মোকিংয়ের জন্য একটু ক্ষমা চেয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে মজার বিষয় হচ্ছে কখন ক্রিমিনালরা সমাজে বেটার অর্গানাইজ ফোর্স হয়, যখন সমাজটা ক্রিমিনালাইজেশনকে সবচেয়ে বেশি প্রশ্রয় দেয়।
না না, that is injurious to health. হোক, আপনি বলুন।
এবার আপনি বলবেন সমাজ কীভাবে ক্রিমিনালাইজেশনকে প্রশ্রয় দিচ্ছে? একটা ছোট্ট বলছি, জাতীয় সেতুর নিচে বড়লোক গরিব লোক সবার শোয়াটা অন্যায়। এখন যে লোকটা মিনিমাম একটা এসির তলায় শোয়, সে জীবনে কি জাতীয় সেতুর নিচে শুতে যাবে? তার মানে সমাজ তার আইনগুলোর ভেতর, সমাজ তার নিয়মের ভেতর, সমাজ তার সমস্ত প্রাতিষ্ঠানিকতার ভেতরে ক্রিমিনাল মাইন্ডকে রেখে দেয়। ফলে আপনি দেখবেন আমরা বারবার কি কথা বলি যে ভালো লোক রইল ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে। কেন কেন ভালো লোক ভাঙা ঘরে রইবে? প্রশ্নটা তো এই যায়।
77 বছর, দাঁড়ান, 77 বছর পরে আপনার এই জ্ঞানের কথা তো শুনবো না, আপনি এটার উত্তর দিন। Are intelligent honest people, educated people criminal minded, যে তারা এক হতে পারে না আর ক্রিমিনালরা বেশি করে অর্গানাইজড হয়?
দেখুন, এটা কোনো জ্ঞানের কথা না। জল ওপর থেকে নিচে নামে, এটা কোনো জ্ঞান না, এটা বিজ্ঞান। ফলে বিজ্ঞানটা ওই জ্ঞানের কথা দিয়ে হবে না। এটা আপনার একটা ভালো প্রশ্ন যে আমাদের এখানে যে এডুকেটেড ফোর্সকে আপনি দেখছেন, সেই এডুকেটেড ফোর্স আসলে মেকলের সন্তান। তারা এখনও মাতৃভাষার থেকে to speak in English is a glory of smartness বলে। ফলে আমার দেশকে খুঁজে পাওয়ার মতো যে ধী শক্তি দরকার, যে ভালোবাসা দরকার, সেই জিনিসটাই তো হারিয়ে গেছে। আর এই ভালোবাসা যত হারিয়েছে তত বেশি ক্রিমিনাল মাইন্ডেডরা ক্ষমতাগুলো দখল করেছে।
বলছি, যখন স্লোগানগুলো শুনছিলেন আমার মনে হলো যে এই স্লোগানগুলোর আরেকটু দূরে রামমোহনও দাঁড়িয়ে আছেন, ঈশ্বরচন্দ্রও দাঁড়িয়ে আছেন, ঢুকতে পারছেন না, ভয় পাচ্ছেন যে ইন্টেলিজেন্ট লোকেরা পালিয়ে যাবে, আবার ক্রিমিনালরা আমাদেরকে ধরাশায়ী করে দেবে। কিভাবে দেখছেন?
Very good question. ধরুন রামমোহনের যদি সেদিন রামমোহনের সঙ্গে 60টা লাঠিয়াল না থাকতো, তাহলে রামমোহন কিন্তু ওই যুদ্ধে জিততে পারতো না। রামমোহনের সঙ্গে যদি সেদিন এরকম একটা সেট আপ না থাকতো, যে সেট আপের ভেতর দিয়ে রামমোহন ব্রিটিশের সঙ্গে দর কষাকষি করতে পেরেছিল, সেই সেট আপটা যদি রামমোহনের সঙ্গে না থাকতো, রামমোহন জিততে পারতেন না। ধরুন সেদিন যদি সতীদাহর প্রশ্নে একটা ভোট হতো, তাহলে ভোটে রামমোহন গোহারা হারতেন। তাহলে রামমোহন কি করলেন? রামমোহন একটা সেট আপকে সঙ্গে নিয়ে ব্রিটিশের সাথে লড়লেন। ফলে আমরা তো জনগণের সেট আপ কি তৈরি করতে পেরেছি? জনগণের মিডিয়া তৈরি হয়নি, জনগণের অর্গানাইজেশন তৈরি হয়নি, জনগণের নেতৃত্ব তৈরি হয়নি, জনগণের ভাষাকে সঠিকভাবে গাইড করার জায়গা তৈরি হয়নি। আজ অবধি নির্বাচন আসে যায়, এটা খুব দুঃখের কথা। নারী নিরাপত্তা কোনো বড় ইস্যু হয়েছে? গত যে নির্বাচন গেল, এই মন্দির মসজিদ, এই নেতা এলো সেই নেতা এলো, নানা কবিতা আবৃত্তি হলো, কিন্তু আদেও কি নারীর যে নিরাপত্তা ভারতবর্ষের একটা মেজর প্রবলেম। কর্মরত অবস্থায় একজন মহিলাকে এভাবে খুন করা যায়, বিভিন্ন পেন কারখানায় সামান্য টয়লেটটুকুও থাকে না অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে, সেটাও তো কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব। তাহলে সেই ইস্যুটা কি ইস্যু হলো? এখনও সাপের কামড়ে এত মানুষ মারা যায় ভারতবর্ষে, সেটা কি কোনো ইস্যু হয়েছে? আমরা করোনাকে এত বড় ইস্যু বলেছি, কিন্তু করোনার থেকে ম্যালেরিয়ার প্রকোপে ভারতবর্ষে অনেক বেশি লোক প্রাণ হারায়, আমরা কি সেটাকে ইস্যু করেছি? তাহলে ক্রিমিনাল মাইন্ডেড তো আমাদের মিডিয়াও। আজকে এই মিডিয়াগুলো, আমি তার মধ্যে আমিও রয়েছি, আমিও আছি।
100 বার আমিও আছি।
ফলে আজকে এই মিডিয়াগুলো আদেও ভারতবর্ষে প্রতিদিন সাপের কামড়ে কতজন মারা যাচ্ছে, প্রতিদিন ম্যালেরিয়ায় কতজন মারা যাচ্ছে, সেগুলো কি ফোর ফ্রন্টে নিউজ করেছে? যদি ফোর ফ্রন্টে নিউজ করতো, আমি কথা দিচ্ছি, ভারতবর্ষের জনগণ নিজেরা টাকা তুলে ম্যালেরিয়া নির্মূলের যা ব্যবস্থা করার করে দিত, কিন্তু হয়নি। তাহলে ক্রিমিনালিটিটা কোনটা? যে একটা লোক শুধু বন্দুক নিয়ে ঘুরছে, নাকি এমন একটা ব্যবস্থা তৈরি হচ্ছে যে ব্যবস্থার মধ্যে ম্যালেরিয়া থেকে সাপের কামড়ে আজও মানুষকে হারাতে হচ্ছে? ক্রিমিনালিটিটা কোনটা? কোনটা ইনজাস্টিস?
বলছি, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করতে চাই। আমাদের সিপিএমের হয়ে যারা দাঁড়ালো তাদেরকে জেএনইউ রিটার্ন, প্রেসিডেন্সি রিটার্ন, সব এডুকেটেড লোকেরাই এলো। ভোটে হারলো কিনা সেটা আজকের বিষয় নয়। এই যে অনশন শুরু হলো, 23 ঘন্টা ক্রস করছে, আপনার কি মনে হয় তাদের ভেতরে একজনও এখানে এসে অনশন করবেন, এদের সঙ্গে যোগদান করবেন?
হ্যাঁ, আমি ভাবছিলাম এতক্ষণ, জানেন তো আপনাকে আমি চিনি, যে নরেশদা গুছিয়ে বাসটা কখন দেবে। এতক্ষণ নরেশদা স্পিন বল করছে, আমার লেগ স্পিনটা কখন নরেশদা করবে। যাই হোক, গুড লেগ স্পিন। এটা আমাদের একটা ট্র্যাজেডি যে আমরা যাদের বামপন্থী নেতৃত্ব বলি তাদের মধ্যে সেই নেতাজি সুভাষ বোস অনেকদিন আগে বলেছিলেন যে they talk as a leftist but work as a rightist. একটা ভীষণ রাইটিস্ট প্রবণতা এখন বিশ্বজুড়ে চলছে। সেই বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট বলেছিলেন না যে আমি চিন্তিত নই গরিবের ছেলে খেতে পাচ্ছে কি না, আমি চিন্তিত এটা নিয়ে যে গরিবের ছেলে কোকোকোলা কিনে খাচ্ছে কি না। ফলে আমাদের এখানে একটা বিরাট দক্ষিণপন্থা কাজ করছে। সেই দক্ষিণপন্থার একটা বৈশিষ্ট্য হলো আমি একা একা প্রতিবাদ করব। অর্থাৎ প্রতিবাদ যেটা সামগ্রিক বিষয়, তুমি একা বিষয়টার সঙ্গে জড়িত নয়। যতক্ষণ না শেষ লোকটাও আমাদের সঙ্গে আসছে ততক্ষণ যে স্ট্রাইক জয়ী হয় না, যেটা আমরা আইজেনস্টাইনের সিনেমায় দেখেছিলাম, সেই বিষয়গুলো আজকে মানে কি বল ভোকাট্টা হয়ে গেছে। এখন তার বদলে টুম্পা সোনা চলে এসছে। ফলে আইজেনস্টাইনের বদলে, লেনিনের বদলে, মার্কসের বদলে, চিত্তপ্রসাদের বদলে আপনি যদি টুম্পা সোনাকে আনেন তাহলে যা হবার তাই হচ্ছে।
বলছি, কাল থেকে পার্টি অফিসগুলোর ভেতরে সিপিএম, বিজেপি, কংগ্রেস, যা যা পার্টি অফিস আছে আমাদের দেশে, সেখানে আলোচনার বস্তু কি হবে? এরা হেরে যাবে, পুলিশ জিতে যাবে, না জনগণ হারিয়ে যাবে, কোনটা?
আমি নিজে সাংবাদিকতা করি, কিন্তু মাঝে সাঝে আপনার থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ আপনি সেই খুচরো পাপের মতো খুচরো প্রশ্নগুলো দারুণভাবে করেন। এখন দেখুন, আমাদের পার্টি অফিস কালচারগুলো যদি সত্যিই একটা বোল্ড কালচার হতো তাহলে রেপ কালচারের বিরুদ্ধে তো সমস্ত দল মিলে একটা আন্দোলন করতে পারত। ভারতবর্ষে এতগুলো যুব সংগঠন আছে, তার মধ্যে এতগুলো মার্কসিস্ট যুব সংগঠন আছে, বিক্ষিপ্ত কিছু লেখা টেখা লেখা কেউ লিখেছেন তাদের অর্গানে, সেটা আলাদা বিষয়। রেপ কালচারের বিরুদ্ধে কোনো মার্কসিস্ট সংগঠন, এতগুলো যুব সংগঠন কোনো আন্দোলন করে তুলেছে বলুন? ফলে এখান থেকেই প্রমাণ হয়ে যায় একটা নিষ্ক্রিয় মানব বানানোর প্রচেষ্টা এই পার্টি অফিসগুলোতে করা হয়। যে নিষ্ক্রিয় মানব শুধু পার্টির বাইরে কিছু বুঝবে না, এটা হচ্ছে দলদাস নির্মাণের ফ্যাক্টরি। তাহলে আমি কি আমার ভারতবর্ষে জন্মেছি দলদাস হতে? নেতাজির ভারতবর্ষ কি দলদাস নির্মাণের ভারতবর্ষ? মাইকেল মধুসূদনের ভারতবর্ষ কি দলদাস নির্মাণের ভারতবর্ষ? যে মাইকেল মধুসূদন সেই যুগে দাঁড়িয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছিল, যেখানে আমরা দেখছি মেঘনাদ হিরো হয়ে উঠছেন, বিদ্যাসাগর যেখানে বলছেন অয়ে অজগর আসছে তেরে আমটি আমি খাবো পেরে, অর্থাৎ আমি আমার লড়াইয়ে জিতবই, অজগরকে আমি হারাবই। তাহলে সেই ভারতে, সেই বাংলায় কি দলদাস তৈরির ফ্যাক্টরিটা হবে? আর দলদাস তৈরির ফ্যাক্টরি হলে যা হওয়ার তাই হচ্ছে।
সবার জন্যে রাখছি, প্রীতিলতা ওয়াদেকার মারা গেছেন, আমরা সবাই জানি, একটু গুগলে দেখলে ডেটটাও খুঁজে পাবেন। 9 তারিখেও তো একটা প্রীতিলতা ওয়াদেকারই মারা গেলেন।
তার মানে তারা ফিরে আসছেন, মারা যাচ্ছেন, ফিরে আসছেন, মারা যাচ্ছেন। আমরা কি পাড়া থেকে এক হয়ে এইবার কি সেই সিস্টেম গড়তে পারবো, যেটা কামদুনির সময় আমি বলাতে অনেকগুলো মুভমেন্ট হয়ে গেছিলো, কিন্তু কোনো বাবা মা রাস্তায় নামেনি। এবার নেমেছে, নাম যাই হোক, প্রীতিলতারা জন্মাবে, মারা যাবে, জন্মাবে, মারা যাবে, এই সিকোয়েন্স থেকে বেরিয়ে আমরা যতটুকু শিক্ষিত হয়েছি, কেউ বিকম করেছি, কেউ 8 পাস করেছি, কেউ 4 পাস করেছি, কম্বিনেশন অফ ইন্টেলিজেন্ট পিপল পাড়াতে মিলে আমরা কি সেই সিকিউরিটি পাড়াতে দিতে পারবো, যখন একটি মেয়ে কাজে বেরোবে, রাত্রি 2টোর সময় অফিসে থাকবে, আর কেউ ভয় পাবে না? মানে হচ্ছে আরজিকরের সামনে গেটে 8জন মা ডান্ডা নিয়ে দাঁড়াবেন, ভেতরে 8জন দাঁড়াবেন, এইভাবে শয়ে শয়ে মারা, আমাদের সমাজের সেই মেয়েদের বাবারা, মায়েরা, কাকারা, আমরা সবাই এই সিকিউরিটি প্রোভাইড করতে পারবো? ট্যাক্সের টাকা আর ব্ল্যাক মানিতে আমাদের দেশ শেষ হয়ে যাচ্ছে। তাহলে social capital এই মুহূর্তে দরকার। কীভাবে তৈরি করবেন তার জন্য bhabna mukh বারবার করে দেখবেন। ধন্যবাদ।
হবে না কো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
মেয়েটা ওই ছেলেটা আমরা সবাই জেলায় জেলায় পাড়ায় পাড়ায় যুদ্ধ করা, যুদ্ধ করা, আমার।